যার কাছে টাচ মোবাইল আছে ও যে জীবনে অর্ধ উলঙ্গ একটা ছবি দেখেন, আমি আর বিশ্বাস করি না। হ্যাঁ, আর যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে, উনি টাচ ফোন কাটবে, মহিলা আসবে, নজর পড়বে, চোখের জেনা হবে। কতক্ষণ যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে ওর কাছে মুরিদ হয়েন না, হয়েন না, হয়েন না। কারণ ও নিজে নিজে ঠিক নিজেকে ঠিক রাখতে পারতেছে না। কারণ যতই চ্যালেঞ্জ করে, যে যুগ মহিলাদের সবই আসবেই। যাদের কাছে টাচ ফোন আছে একটার কাছে পাঁচটা রাখেন, আপিত্ত নাই, রাখেন, আমার আপিত্ত নাই। কিন্তু যার কাছে নাই তার পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আপনি যে বাটাম ফোন দিয়ে চালাচ্ছেন, এই বাটাম ফোন দিয়ে জীবনটা কাটান কাটান। আর এই ছেলেদেরকে, এই মেয়েদেরকে খারাপ বানানোর জন্য বাপ মামি রাখে। এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করে বানাইছি। ও ঠিক কথা জীবনে যখন বলি নেই, আজকে বলবো। এই প্রেম মা বাবা ছেলে লেখাপড়া শিখেছি, এখন বিয়ে করে, বিয়ে বাপ এখন তোমাকে লেখাপড়া শিখেছি, 7.5 লক্ষ টাকা দিয়ে চাকরি দিছি, এখন তোমাকে বিয়ে দিয়ে বৌমা বাড়িতে আনবো। ছেলে বলতেছে, আব্বা আম্মা ওই চিন্তা করবেন না, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি। মানে উনি ও কাম আগেই সারছে। আপনাদের এলাকা তো বিশ্ববিদ্যালয় নাই, আমাদের এলাকা বিশ্ববিদ্যালয় আছে, ওখানে যাওয়াই যায় না, ওখানে মানুষের মধ্যেই পড়ে। যাক, আল্লাহ বাঁচাবি আপনাদের, বেহেশতের কাজ করতেছে। আমার ভাইয়ের আমার এক একটা ছেলে এক একটা মেয়ে মোবাইলের মধ্যে প্রেম ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। একটা মেয়ে তিনটা ছেলের সাথে বাদান প্রেম করতেছে। যুবকদেরকে বলি, যুবক, নারীর প্রেমে তুমি পড়ো না। তোমার চাইতে যে মেয়েটার সাথে তুমি সম্পর্ক করছো, যেই মেয়েটার সাথে তুমি ভালোবাসা করছো, যুবকদের তোমার চাইতে একটু স্মার্ট যদি ছেলে পায়, তোমার চাইতে টাকা পয়সা ওয়ালা ছেলে পাইলে ওই মেয়েটা তোমাকে তুই ওই ছেলের হাত ধরে চলে যাবে। যুবকেরা স্যাপ করে উঠছে। একটার সাথে কথা বলতেইছে একজন মহিলা, আর একজন রিং দিছে, ওই রিং দিয়ে কাটিয়ে কাকা হ্যাঁ হ্যালো। মোবাইলের মধ্যে ভালোবাসা করছিল নয়টা স্বামী বিয়ে করছে, বাসর ঘরে চলে গেছে। বাসর ঘরে গেলে একটা আমল আছে, রসুল বলেছে কুববালাতি খাটনি, কুববালা দিয়ে দি, কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আয়না আইনি। স্বামী স্ত্রীর বাসর ঘরে যাইয়ে স্বামী যদি বিবির চারটে অঙ্গে চুমা দিয়ে দুইটা কাতমা ফুল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে যদি হাত তুলে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়।
ছেলেটা বাসর ঘরে গেছে, মনে মনে চিন্তা করতেছে আমি যেটা পাইছি এটা সলিড, ও যে আনসলিড ওই ছেলেটা জানে না। স্বামী বলে, বিবি বলে, স্বামী রে বাসর ঘর, চলো আমরা দুইজন দুই রাকাত নামাজ পড়ি, রসুলের সুন্নত অনুযায়ী যে কাজগুলি আছে সেই কাজগুলি করি। স্বামী বাসর ঘরে যা বলতেছে, গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কি করে আল্লাহ আকবার কর জায়গা, মানে আবেগে কয়া ফেলেছে মামা। মামা তো অত বোঝে না, এদিনে এত পরিচিত জায়গায় ওয়াজ করা কঠিন। একজন মামা, একজন বিয়ে, একজন তাওই, এখানে ওয়াজ করা যায় এখন? যেই এই কথা বলছে, বউটা করছে কি, খাটের উপরে দাঁড়া আসছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী যা থাপা দিয়ে ধরছে, বিবি ঠিক আছে? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি দাবাস করে পড়লে কে? কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। তাই আমার আগে 9 টাকা তোক দিয়ে 10টা। এই কথাটা আল্লাহ বলেছেন, সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসি, আল খবিসাতু লিল খবিসা, আল খবিসুনা লিল খবিসা। আল্লাহ বলেছেন খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। যুবক তুমি যদি মনে করো, তুমি যদি 9টা মেয়েকে ঠকাইয়া যাকে তুমি ঘরে বাসর ঘরে যাকে নিয়ে বাসর ঘরে আসছো, বিশ্বাস করো যুবক, ও 13টা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরিয়া তোমার খাটের উপরে বসে আছে, ইস্তেরি করে ছেড়ে দেবো আজকে। আবার প্রেম করবে দাও, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, এবার ছেলেটা ওই যে মা একটা কিডনি দিছে, বাবা একটা কিডনি দিছে, আব্দুল সালাম মনে আছে বাবা, আপনার 10.5 বিঘা সম্পত্তি ছেলে আব্দুল সালামকে বাদান রেজিস্ট্রারি করে দিছে। ছেলেটাকে মা বাবা বিয়ে করাইছে, ধনী ঘরের মেয়েকে নিয়ে এসে, আধুনিক মেয়ে, হিলসেরা বাদান চলে না। আর আমাদের দেশের আধুনিক হয় যত খোলা। আর আমাদের দেশে অনেক মানুষ 2 বিয়া করে বাদান রে, 3 বিয়া করে বাদান, তারা বই বাদান বাড়ির একই বাড়ির মধ্যে রাখে বাদান, দ্বন্দ্ব হয়, মারামারি হয়, ও বাদান বউ রাখার যোগ্যতা তার নাই। অনেক মানুষ রিক্সা চালা খায়, তার 3 বউ আছে না নাই?
ওই ব্যক্তিকে বিয়ে করার কথা বলা হয় নাই, তাকে বলা হয়েছে তুমি একটা নিয়ে সন্তুষ্ট থাকো। যার বাগান শরীর স্বাস্থ্য ভালো আছে, নীতি ঠিক আছে, অর্থ সম্পদ আছে, ওই লোকটা বাগান করতে পারবে। আর আল্লাহর নবী বলেছে বেশি করার দরকার নাই, একটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। চিল্লাখান আল্লাহু আকবার। আর এই পুরুষ, এই বর্তমান যুগের মেয়েরা, মানে বউ হয়েছে স্বামী, স্বামী হয়েছে বউ, মুসলমান কৌ খুঁজেই পাই না। মানে আসার সাথে সাথে এই বাড়ির গার্জিয়ান হয়। কথা কন, দেখবেন একটা ছেলেকে বিয়ে করবেন, এই ছেলে বিয়ের আগে মার সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে খুব সম্পর্ক থাকে। এই 3 মাস হয় না বিয়ের বয়স, কি যেন কানে কানে মন্তর দিয়ে, বালিশ মন্তর। কি মন্তর? কথা কয় না, কি মন্ত্র? বালিশ মন্তর। ওই স্বামী স্ত্রী এক ওই বালিশে শোয়। দেখবেন যখন বিবির বালিশ রাখবে তখন স্বামীর বালিশে বউ মাথা রাখবে, তখন বুঝতে হবে ও এখন পাম দিবে। আমার কথা কি বুঝতেছেন? পাম দিবে, না হয় একটা বোম অথবা বোমা বিস্ফোরণ ঘটাবে। আমার কথা কি বুঝতেছেন? এসে বলবে তোমার মা এটা করছে, তোমার বাবা এটা করছে, তোমার ভাই এইরকম করে, তোমার বোন ভালো না, মানে মিসাইল ঢুকয়। আমার কথা কি বুঝতেছেন? এইরকম মেয়ে আছে না নাই? আমরা যারা পুরুষ আছি, স্বামী আছি, আমরা যারা স্বামী আছি, আমরা শ্বশুর শাশুড়িকে, শ্বশুরকে বাবার মতো চিহ্ন করি, শাশুড়িকে মায়ের মতো চিহ্ন করি। আর বাংলাদেশের অধিকাংশ পুত্রবধূরা শ্বশুরকে বাবার মতো চিহ্ন করে না, শাশুড়িকে মায়ের মতো চিহ্ন করে না। বরং ওই আমি নিজ কানে শুনছি, পুত্রবধূ বেটার বউ শাশুড়ি সতীন পর্যন্ত কয়। কথা কন না না, তোমারও তো ভাই আছে, তোমারও তো ভাই বউ আসবে, তাহলে তোমার উচিত কথা বললে কি অসুবিধা আছে নাকি? তাহলে তুমি তোমার শাশুড়ি যদি তোমার সতীন হয়, তাহলে তোর মা আর তোর ভাই বউ কি হয়? কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে ছেড়ে দেবো আজকে। ভালো হও, শ্বশুরের খেদমত করো, মায়ের মতো স্নেহ করো শাশুড়ি, বাবার মতো স্নেহ করো, যদি শান্তি পেতে চান। আমার ভাইয়ের আমার একটা ঘটনা মনে পড়ে গেল। একটা ছেলের বয়স হলো বাদান 18 বছর, ছেলেটার নাম হলো আব্দুল সালাম। আব্দুল সালামের এমন অসুখ হয়েছে, আপনার ঢাকা বড় হাসপাতালে নিয়ে গেছে, ঢাকার ডাক্তার বলেছে তোমার ছেলের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই কিডনি যদি না পাল্টানো যায় তাহলে তোমার এই 18 বছরের সন্তান আব্দুল সালামকে বাঁচানো যাবে না। মানুষের প্রত্যেকটা মানুষের বাজান দুইটা কিডনি আছে, একটা কিডনি নষ্ট হয়ে গেলে ড্যামেজ হয়ে গেলে একটা কিডনি যদি থাকে এটা নিয়েও বাজান জীবন কাটানো যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। এবার কিডনি কোথায় পাবে? বলে মা বলে আমার ছেলের যদি কিডনি ড্যামেজ হয়ে থাকে আমি মা আমার দুইটা কিডনি দিয়ে দিব, ছেলেটা দুনিয়ার বুকে জেন্দা থাক। সুবহানাল্লাহ। দেখেন মার কথা কি। বাবা বলে বিবি রে না না তোমার কিডনি দিতে হবে না, তুমি যদি কিডনি দাও তাহলে আমার সন্তান মা পাবে কোত্থেকে? অতএব আমি বাবা মূর্খ মানুষ বোঝে না, বলে আমি বাবা কিডনি দুইটা দিব, আমি যদি মারা যায় তারপরে আমার ছেলে মা পাবে, মা পাবে। এবার ডাক্তাররা বললেন একজন দুইটা কিডনি দিলে ওই লোকটা মারা যাবে, কারণ একজনকে বাঁচাইয়া আর একজনকে মারতে চায়নি। আপনারা যদি কিডনি দিতে চান বাবা একটা কিডনি দিক, মা একটা কিডনি দিক, বাবাও রাজি মাও রাজি হয়ে গেল। চিল্লাখন মারহাবা। মাও রাজি বাবাও রাজি। মা একটা কিডনি দিলেন, বাবা ছেলেকে একটা কিডনি দিলেন। কিছুদিন পরে চিকিৎসা পাওয়ার পরে ছেলেটা পুরোটা সুস্থ। মা একটা কিডনি দিছে, বাবা কিডনি দিয়েছে, ছেলেটা সুস্থ হয়ে গেছে। মা বাবা চিন্তা করছে কিডনি তো দিয়েই দিছি, তার আপনার 9 বিঘা সম্পত্তি মাঠে আর 1.5 বিঘা বাড়ি হলো বাড়িতে। মা বাবার একমাত্র ছেলে, এই মা বাবা পরামর্শ করিয়া আমরা মারা গেলে এই ছেলেই পাবে, আর যদি মারা যায় ছেলেই পাবে। অতএব আমরা দুইজন মিলে এই ছেলেকে এই 9 বিঘা সম্পত্তি আর 1.5 বিঘা বাড়ি, মাঠের 9 বিঘা সম্পত্তি আর বাড়ি 1.5 বিঘা বাড়ি লিখে দিলেন। বাদানার একটুকু জমি ওই মাও রাখে নাই বাবা রাখে নাই, সব ছেলে নামে রেজিস্ট্রারি করে দিয়েছে। আমাদের দেশের অনেক মানুষ আছে বেঁচে থাকতে ছেলে মেয়েকে সব জমা জমি দিয়ে যায়, কি কম দেয় কি না দেন দেন, দেওয়া ভালো। কিন্তু কিছু কিছু হাজি আছে, জমি আছে হলো 32 বিঘে, 4টে ছেলে একটা মেয়ে, সব জমি 32 বিঘে জমি 4 ছেলে লিখে দেয়, মেয়ের নামে দোয়া করে।
না না, তোর হজ আল্লাহ দরবারে কবুল হবে সম্ভব? কর সম্ভব? হাক্কুল্লাহ হাক্কুল ইবাদাত, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আল্লাহ বলে বান্দা নামাজ পড়ো না আমি মাফ করে দিতে পারি, রোজা রাখোস না আমি মাফ করে দিতে পারি, যাকাত দিস না মাফ করে দিতে পারি, কিন্তু বান্দা হয় বান্দার হক হক নষ্ট করিস না, আমি আল্লাহ মাফ দেবো না। আমাদের দেশে এরকম হাজি আছে না? না, এটা হাজি না, হাজি নামে বাজি। না না, মেয়ের নামে দোয়া করবে স্যার, আর ছেলে সম্পত্তি লিখে দিয়ে তোর ওই দোয়া লাগবে না, কোথাও কয় না। ওই আলিক ওই হাজিক সোপা যাইতে বসে না, আছে না নাই এরকম হাজি? ও মেয়ে ছাওয়াল চারটে জন্মাইছ তুমি, ওই মেয়েকে জন্মাইছে এই শালা। রাগ করতেছে না না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? আবার বলবেন যে শালা, এটা হলো আমার বাসা, শালা হলো বড় কুটুম। যখন মোজাম্মেল হক হলো আমার দুলাভাই, আমি তার শালা। কথা কি অবাস্তব আছে নাকি? এই জন্য আমি তো তাকে বড় কুটুম বানাচ্ছি। আবার দুলাভাইয়ের কাছে শালার একটা সম্মান আছে, ভাইয়ের সম্মান কম। এখন ভাই হলো বিএ পাস আর শালা হলো মেট্রিক পাস, কিন্তু দুলাভাইয়ের হাতে চাকরি আছে। আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা আপনি বলুন, এখানে খুব মেধা খাটা বলবেন যে বিএ পাস ভাই, শালা হলো মেট্রিক পাস, দুলাভাই চাকরি দেওয়ার ক্ষমতা আছে, দুলাভাই ওই শালা কাকে চাকরি দিবে না ভাই কাকে চাকরি দিবে? Thank you, thank you. আমি ধন্যবাদ দিলাম যে না আপনারা ওয়াজ শোনেন, সন্তানের মানুষ ওয়াজ শোনেন। আমার কথাগুলি মনে করেন অল ক্লিয়ার ভাবে আপনারা বুঝতেছেন। শালাই হলো আপন ভাই, ভাই পর হবে, আর ভাই পর হয় এক এক গাছের এক এক বাকল আছে। কথা কন, বাড়ির ভাই ভাই দ্বন্দ্ব নাই, মা বাবার সাথে দ্বন্দ্ব নাই, ওই বউ আসা বালিশ মন্ত্র দেয়। ও বাবা, সকালবেলা উঠেই বউ কথা কয় না, শাশুড়ি কয় ও বৌমা কথা নাই, বৌমা কথা কয় না, ও বৌমা কি? আহা ও মা ভালো, তুমি একদিন শাশুড়ি হইবে। শ্বশুর বাড়ি কাজ করে না, শরীর ভালো না, মার বাড়ি যায় কাজ করে। ছোট ছেলেটা বলতেছে, মা তুমি এসে নানির বাড়ি কাজ করো, আমার দাদির বাড়ি তো কাজ করো না। কত দাদি তোর নানির কে আছে, আমি কাজ না করলে কে করবে? কত দাদি বুড়ো মানুষ, তার তো কাজ করো না। তা খুব কথা বলবে পারো।
দাদির পক্ষ লিছে। আন বাচ্চা উঠে কয়, মা তুমি একদিন দাদি শাশুড়ি হবে, তুমি যে আমার দাদি নাতিপুতি কল দাঁতের উপরে টান থাকে, টান থাকে না? আবার দাদা দাদিরও একটা টান থাকে। যখন নাতিপুতি হয়, ছেলের চাইতে আপনার নাতিপুতির মহব্বত বেশি করে। ওই যে মানুষ কয় না যে আমের চাইতে কুড়ি স্বাদ বেশি, তুমি তো দাদা হওয়া নাই, এজন্য তো বসো না, দাদা নানা হওয়া দেখো, ছেলের চাইতে মেয়ের চাইতে ওই নাতিপুতি বেশি ভালোবাসে। যখন ওই ছোট ঠোঁট দিয়ে আপনার ওই দাঁত ছাড়া আপনার ওই মুখ দিয়ে বলে, ও দাদু ও দাদি, আত্মা ঠান্ডা হয়ে যায়। আমি আগে বুঝিনি, এখন বুঝি। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এখন ওয়াজ করা যাবে মার্শাল্লাহ দেখো, মারহাবা একটু হবে কর। লা ইলাহা লা ইলাহা। আমার ভাইয়ের, আমার মা বোনদের বলবো, মা তোমার মাকে যদি তুমি ভালোবাসতে পারো, তোমার মা তোমার বাবা তোমাকে 20 বছর 25 বছর তোমাকে বাড়িতে রাখতে পারবে। একদিন না একদিন তোমাকে বিয়ে দিতেই হবে, পরেরও ঘরে তোমার যাইতেই হবে, স্বামীর ঘর সংসার করতেই হবে, ছেলে সন্তান জন্ম দিতে হবে। এটা কার আবাদ? আল্লাহর আবাদ তোমার করতে হবে মা। এই জন্য নারী আর পুরুষকে আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইছে। ও বাজান মারে, এই জন্য আমি আপনাদের বলবো, শাশুড়ির সাথে দুর্ব্যবহার করবেন না, শ্বশুরের সাথে দুর্ব্যবহার করবেন না। মাঝে মধ্যে কি আপনি গোসল দিতে পারেন? গোসলের আগে কি আপনি কি বলতে পারেন না? শাশুড়ি মাকে যা বলতে পারেন না, আম্মা আসুন আমি সুন্দর করে আপনাকে গোসল দেওয়া দেই। অনেক মেয়ে আছে, মেয়ে যাইয়া বাড়ি যা তার মাকে গোসল দেওয়ায় শ্যাম্পু দিয়া সাবান দিয়া। আপনি কি কোনোদিনও আপনার মাকে যে আপনি গোসল দেওয়ালেন শ্যাম্পু আর সাবান দিয়া, আপনি কবে আপনার শাশুড়ি শ্যাম্পু আর সাবান দিয়ে গোসল দেওয়াতে পারলেন না? হ্যাঁ না না, মা যা তো ঠিক মতো কষ্ট দেয়, ভাই বউয়ের কাছে ভাই বউরা ভালো না, আমার মা গোসল দেয়। এই এই কুর্তি তুই তোর শাশুড়ি কয়দিন দিস? তো কয় না, কথা কয় না। মা বাড়ির যা ভাই বউ করে শাসা, হ্যাঁ আমার মার খেদমত করা লাগবে, বাবার খেদমত করা লাগবে, নইলে বাদ থেকে মারা যাবি। কথা কয় না। বাইবের উপরে গরম করে না কে? বাইব যদি কয় ওই তুই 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 কয়দিন করছিস, তাহলে গুমর ভাস। মানে ওই যে কয় যে নিজের বেলা দামা দামা, পরের বেলা ওঠে না। অত শাসন করবে যাও না। যে নিজের শাশুড়ি শ্বশুর শাশুড়িকে আপনার খেদমত না করে মা বাবা খেদমত করে ভাই বউ ঘরে যে ভাই বউ ঘরে যে শাসায় আমার মা বাবার খেদমত করা লাগবে, ওই যে কটা ভাই বউ আছে যুক্তি করে চুল ধরিয়ে চিত করে পারি ফেলে চারটা দিয়ে পারিয়ে লিখবে। কত কয় না।
না, কথা খারাপ লাগতেছে। ওয়াজ তুলবো, ওয়াজ জমবে, বৃষ্টি আমার এসে লাগছে। মানে আমার কথাগুনি বৃষ্টি এত জোর হচ্ছে, আমার কথাগুনি আপনাদের কান পর্যন্ত পৌঁছাতে পারতেছি না। আমার ভাইরা আমার খুব মনে হয় খারাপ লাগতেছে না। এই বৃষ্টির কারণে মা বোনেরা এই ওয়াজ শুনতে পারতেছে না, যে বাঁচিয়ে গেলাম। নইলে আমাকে এমন গালাগালি করতো। হ্যাঁ, তাই যারা শুনতেছে ওরা চিন্তা করতেছে যে আমি আমার শ্বশুর শাশুড়ি খেদমত করি বা না করি, তুই কর কে? না না মা, আমি বলবোই, কারণ কোরআন হাদিস আমি বুঝি, তুমি বোঝো না। তুমি যদি বুঝতে তাহলে তুমি তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করতে, তুমি বোঝো না দেখে তুমি খেদমত করো না। আমি বুঝি, আমি শ্বশুর শাশুড়ি যতদূর পারছি খেদমত করে দিয়েছি। আমি আমার শ্বশুরের সাথে ইয়ে কি করছি। আমার শ্বশুর শেষ বয়সে অন্ধ হয়ে গেছিল, চোখে দেখে না। আমার কথা কি বুঝতেছেন? তো শ্বশুরের সাথে মাঝে মধ্যে আমি শ্বশুর গেলি বারেই শ্বশুরের সাথে খাইতে বসছি। আমার আবার রোগ, ইলিশ মাছের দিক খুব রোগ, ওই দেন শুনে মুখ চোখ ফেলেছে। তো আমার শাশুড়ি করছে কি, দুইটা করে চাকা দিছে। তা আমার যদি দুইটা দেয়, শ্বশুরে যদি একটা দেয়, আমি বলছি যে আম্মা আব্বা কো দেন, তো হ্যাঁ কো দিছে। আমি দুইটা খাওয়ার পরে শ্বশুর এই একটাই খাইতেছে, আমি আর একটা চাকা দিছি। আমার কথা কি বুঝতেছে? আমার শ্বশুর আতা মাথা কয় যে বিলের মনে হয় চাকা দিছি। আচ্ছা, বিরিয়াল দিছে না আমি চুরি করছি? তা আমি বলছি যে আব্বা আমি টেস্ট করে দেখলাম, আপনি তো চোখে দেখেন না, বোঝেন নাকি? কয় না আমি বুঝছি তুমি দিলিছে, এখন যদি সরাসরি তোমার কথা বলি তুমি যদি রাগ করো, এজন্য বিড়ালের উপরে দোষ গড়া দিছি। না, এরকম মজা করা ভালো, হ্যাঁ আমি করছি। আবার এক এক সময় দেখা গেছে শাশুড়ি একটা জিনিস দিছে, দাদা একটা জিনিস দিছে আর একটা জিনিস আছে, ওই জিনিস আমার দিছে আর একটা রয়েছে। শাশুড়ি আর একদিকে মুখ দিছে, ওই দিয়ে নিয়ে আবার শুরু করে দিছি। শাশুড়ি উঠে তখন শাশুড়ি করছে তো বাবা আমি মনে মনে বলতেছি দিবেরই চাচ্ছি, আমি জানি যে দিবের চালি একবারে দিতে, তুমি এটা আর একজনের লেগে রাখছে। দেখেন এরকম করে মজা করতে এখনই করা যায় যাচ্ছে, মাথা একটু জোরে কর। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আমার বোনদের বলবো, মা শ্বশুর শাশুড়ির সাথে সুন্দর ব্যবহার করো। আপনি যখন গোসল দিতে যাবেন আপনি কি পারেন না মা আপনার শাশুড়ি কি সুন্দর করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল দেওয়াইতে? মাঝে মধ্যে এমনও পুত্রবধূ আছে নিজে মাথায় তেল দেয়, আপনার শাশুড়ির মাথায় কোনোদিনও বাদাম তেল দেয় না, মাথার একদিন উকুন আইনে দেয় না। এইরকম পুত্রবধূ আছে না বাজান না?
বুড়া মানুষ বুড়া কালে কি চায়? একটু সুন্দর করে গোসল করা দাও, এরপরে মাথায় একটু তেল দাও, মাথা যদি উকুন থাকে মাথাটা একটু আইসড়ে দাও, স্মৃতি কাটা দাও। এইটাই বুড়ো কালে আর কি চাইবে? আর এইটাকে তুমি পারো না। তুমি যদি তোমার শ্বশুর তোমার শাশুড়িকে যদি গোসল না করাও, তোমার শাশুড়ির মাথায় যদি তেল না দাও, উকুন যদি এনে দাও, তোর বেটার মতো দেখতেই পারবি। আমার এলাকায় আছে একটা, দেখছি আমি নিজ চোখে দেখা, শাশুড়ি দেখতেই পারে না। দাও মাছ, দাও মাছ বোঝেন না? শাশুড়ির সাথে দাও মাছ। যখন শাশুড়ি মারা গেছে, এখন সংসারে সব কাজ কুইটে করতেছে, বউ এখন লক্ষ্মী হয়ে গেছে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আব্দুল সালামের আব্বা, আব্দুল সালামের আম্মা, আব্দুল সালামের আব্বা একটা বাদান কিডনি দিলেন, মাটা বাদান কিডনি দিয়ে দিলেন। কিছুদিন পর চিকিৎসা বারবার আব্দুল সালাম বাদান সুস্থ হয়ে গেলেন। 9 বিঘা মাঠের জমি আর 1.5 বিঘা বাড়ির জমি বাদান লিখে দিলেন। সর্বমোট 10.5 বিঘা সম্পত্তি ছেলের নামে লিখে দিছে। একটি মাল 1% মা বাবার নামে বাদান লেখে নাই। ওই যে সুযোগ পাইছে, আর বৃষ্টি কমছে, ওই যে চলে যেতেছে, ওই যে মা বাবার ওয়াজ করতেছে। এ তোর অত সুন্দর শরীর খাবে কেটা রে? ভয় ভয় না, ও যাবি না, ওর কাছে টাচ মোবাইল আছে। কোন মহিলা জানি মিস কল দিছে যে রাত 11টার পরে দেখা করিও। এখনই আমি বুঝি না, সব ওয়াজ করবো না আজকে। যেই যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। আহা, আজ বর্তমান ছেলেরা টাচ মোবাইল পায়া জাহান নামের দ্বার প্রান্তের দ্বারা আছে। খালি যাওয়া, খালি মরার কাম, মরবে না তো তোকে ধাক্কা দিয়ে ফেরেশতারা দিবে, এই কাম করে বসে আছে। এক একটা ছেলেরা টাচ ফোন নিয়েও কি করে? হ্যাঁ, না না, রাত বেলা কম পারে। এই যে রাস্তা যদি আজ সুবিধা হইতো দেখতে, যে রাস্তা দিয়ে আসতে দেখলেন যে রাত 12টা 10টা পরে, তাই এক জায়গা না, এক একটা ছেলে 5 হাত 7 হাত ফাঁকে ফাঁকে একা একা বসে বসে এরকম করে করতে কি করে ওরা মরা কাবা মশাই দেয় বলছে, তাই না? না না, মরা কাবায় বলছে যে মা বাবা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কীরকম করে গুঁতোতেছে ভিডিও দেখতেছে। এই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল, চারটে ছেলে চারটে ছেলের হাতে টাচ ফোন দিচ্ছে বাবা। টাচ ফোন দিয়ে মসজিদের আগের কাতারে ব্যবস্থা।
এমনি প্যাক প্যাক করে বাবা, তো চারটে ছেলে হাতে চারটে টাচ মোবাইল দিচ্ছি, দেখো কি করে। আমি টাচ ফোন দেওয়া নিষেধ করতেছি না। ছেলের বয়স 20-22 বছর হোক, ওর জ্ঞান হোক যে ভালো দেখলি এইটা হবে, মন্দ দেখলি এত বড় পাপ হবে, ভালো মন্দ বোঝা শিখবে, তার কাছে একটার কাছে দুধে দেওয়ার আপত্তি নাই। তাহলে ছোট্ট ছেলে, 2 বছরের ছেলে, 2 বছরের মেয়ের হাতে তুমি কোন জ্ঞানে কোন বিবেকে তুমি টাচ ফোন দিলে? স্ত্রী তোমাকেও করে ছেড়ে দেবো না আমি, তোমাকে আমি খেপায়ও না, আমি তো চিনি, কথা আমার কবে দাও। 30-40 বছর আগেকার ঘটনা, আমরা যখন ছোট ছিলাম, 5 বছর 10 বছর বয়স, নিজ চোখে দেখছি সকালবেলা মা বাবা ঘুম থেকে টেনে তুলছে, আবার ঘুমিয়ে পড়ছি, কোথায় তো অজু দে, অজু দেওয়া মা মাদ্রাসা পাঠাইছে, আমপাড়া দিছে, যাও মাদ্রাসা যাও, কোরআন শরীফ পড়া শিখো। আমপাড়া নিয়ে আগে তো শীতের পোশাক ছিল না, আমপাড়া নিয়ে এরকম করে কাঁপিছে, মা শীত ধরছে, মা কি করছি ঘরের মধ্যে যা বাবা লুঙ্গিয়েছে বাস করে বাদ দিয়ে দিচ্ছে। কতক্ষণ ছোট্ট একটা মেয়ে, 6 বছর বয়স মেয়ে, মা ওঠো, যাও মক্তবে যাও, কোরআন শিক্ষা করো। ওষুধ দিয়ে এসে থুরথুর করে কাঁপছে, ও মা শীত ধরছে, মায়ের আর একটা শাড়ি এনে বাস করে বেঁধে দিচ্ছে, তা মক্তবে পাঠাইছে। তাহলে 6 বছরের মেয়ের হাতে, 6 বছরের ছেলের হাতে কোরআন শরীফ তুলে দিছে। আর এখন ছেলে মেয়ে জন্ম নিয়ে সময় পায় না, এই 1 বছরও হওয়ার সময় পায় না, তাকে কাছে স্ক্রিন টাচ ফোন তুলে দিয়ে কথা ওই মা ওই বাবা তুলে দিয়ে মা কিভাবে নামাজ পড়ছে রাবিয়া বসতি। আমার এলাকার একটা ছেলে কান্দে, আমি তো দোয়া কালাম পরে ফু দে, বাচ্চারা কাঁদলি দোয়া কালাম পড়লি ফুটু দিলি সারিয়ে দেয়। তাহলে ইস্তেরি করবে ইচ্ছে করতেছে না কন, ইস্তের মুখে কম হচ্ছে তাই না, মানে ও আজের মাথা খাওয়া দিল আমার, বসাবো তাই মামার লেগে পারতেছি না আমি, মামা প্রত্যেকবার খালি ঠেকা দিচ্ছে, এই দুই মামা দুই পাশে আসে, এরা তো ঠেকাচ্ছে না, মারা ভাই করে কর বলবো কি না। এই যে আমার দুলোভাই জানে, আমার বোনও জানে, বিশ্বাস করেন শুনে দেখেন, আমার আব্বা যদি ফু দিত, অনেক ছেলে দুধ ছাড়ছে, আমার আব্বা ফু দিলি দুধ খাইছে, আছে না? ছিল না আগে, আগে বিশ্বাস ছিল। আরে দোয়ার কোরআনের আয়াতের পাওয়ার আছে না নাই? কথা পাওয়ার নাই। এখন যদি আমি আপনাকে অকথ্য ভাষা যদি গাল দিই, আপনার কোনে লাগবে? তাহলে ওইটা যদি লাগে, আল্লাহর কোরআন কেন লাগবে না? তে না বালবালে করে দোয়া কালাম কিছুই হয় না।
মানে এটা লাগে তোমার গালি দিলে গায়ে লাগে, আর আল্লাহর কোরআন কথা কয়া ফু দিলে তোমার গায়ে লাগে না। হ্যাঁ, তাহলে বিশ্বাস আছে তো? মারহাবা একটু জোরে করো। তো আমি আমার কোলে হুজুর আছেন, একটু ফু দিয়ে দেন। ছেলেটা নিয়ে আসলো, 1.5 বছর বয়স। সকাল সন্ধ্যে 3টে ফু দিছি, কাম হয় নাই। আরে একদিন সন্ধ্যায়, দুই দিন সন্ধ্যায়, একদিন সকাল। হ্যাঁ, তাহলে কয় ফু দিছি? 3 ফু দিলে ওর তো ভূত প্রেত থাকবেই না, জিন শয়তান থাকবে না, চলে যাবে। তো এখন ফু দিছেন, আমার কাছে হুজুর কাম হইল না। কে? না যাক, মুরব্বী মানুষ। আচ্ছা, খুব খারাপ লাগতেছে নাকি? মাথা বাইতে জোরে কর থাকবি। তো এখন আমার 3 দিন পরে জিজ্ঞেস করলে, মসজিদে যাচ্ছি, কোন খবর কি, তোমার বাচ্চা ভালো হয়ে গেছে? তা না হুজুর, তোমারও ভূত কাম হইল না। এখন 5-7 দিন পরে আমার কথা হুজুর এখন ভালো হয়েছে। এখন কেটা ভালো করলো? কে মোবাইল দিছি। তাহলে বোঝা গেল আমাদের ভূত থেকে মোবাইলে জোর আছে না নাই? ওই জায়গাটা জোর আছে। না না, খারাপ জিনিস দেখলি তো। আচ্ছা, মাসি কোন জায়গা যা বসে? মানে আতরের সুগন্ধের কাছে যাই মাসি বসে, না দুর্গন্ধের কাছে যা মাসি বসে? হ্যাঁ, তাহলে এই সমস্ত ছেলেদের কাছে যেগুলি তুলে দিছে, ওরা ওইগুলি দেখে, সুগন্ধ জিনিস দেখে না দুর্গন্ধ জিনিস দেখে? বাহ, নিজে তো খুবই বুঝতেছে।